পাকিস্তান সফর বাদ দিয়ে আইপিএল খেললেও চুক্তির পুরো ছয় কোটি রুপি পাবেন না মুস্তাফিজুর রহমান। কেবল যে কিছু ম্যাচ বাকি আছে দিল্লির সামনে, তার আনুপাতিক হারে বেতন পাবেন কাটার মাস্টার। এক কোটি রুপি দিয়ে আইপিএল এর যাত্রা শুরু করেছিলেন মুস্তাফিজুর রহমান। দুই হাজার ষোলো সালে আইপিএল এর নিলাম থেকে তাকে দলে নিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ, যার হাত ধরেই সেবারই একমাত্র শিরোপা জিতেছিল ফ্র্যাঞ্চাইজিটি। কাটার মাস্টার হয়েছিলেন সেরা উদীয়মান ক্রিকেটার। এরপর মুম্বাই, রাজস্থান, দিল্লি, চেন্নাই ঘুরে আবারও দিল্লির যাচ্ছি গায়ে জড়ানোর অপেক্ষায় কাটার মাস্টার। অনেকটা তড়িঘড়ি করে ছয় কোটি রুপিতে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে থাকা ফ্র্যাঞ্চাইজিটি। চুক্তি ছয় কোটি রুপি হলেও ফিজকে পুরো অর্থ দেবে না দিল্লি ক্যাপিটালস। আইপিএল এর বেতন সংক্রান্ত নিয়ম থেকে জানা যায়, বাকি ম্যাচগুলোর আনুপাতিক হারে বেতন পাবেন কাটার মাস্টার। আইপিএল নীতিমালার ধারা ছয় দশমিক ছয় অনুসারে কোনো বদলি ক্রিকেটারের ফি মূল ক্রিকেটারের চুক্তির চেয়ে বেশি হতে পারে না। তাই তো সামগ্রিকভাবে জ্যাক ফ্রেজারের পারিশ্রমিকের চেয়ে তিন কোটি রুপি কম পাচ্ছেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের ম্যাচ প্রতি আয় বিয়াল্লিশ লাখ আট হাজার রুপি। দিল্লির গ্রুপ পর্বের তিন ম্যাচ বাকি। তিন ম্যাচে মুস্তাফিজের আয় হবে এক কোটি আঠাশ লাখ সাতান্ন হাজার রুপি। মুস্তাফিজকে একাদশে না রাখলেও এই অর্থ দিতে হবে দিল্লি ক্যাপিটালসকে। নিয়ম অনুযায়ী আইপিএলে বিদেশি ক্রিকেটারদের বেতন ট্যাক্স বাবদ কেটে রাখা হয় বিশ শতাংশ। সে অনুপাতে মুস্তাফিজের পারিশ্রমিক কমবে। ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে অনেক ক্রিকেটারই নিজের দেশে চলে গেছেন, কিন্তু বাংলাদেশের মুস্তাফিজ সেই ভারতে যাচ্ছেন আইপিএল খেলতে। তার কাছে প্রাণের চেয়ে যেন টাকার মূল্যই বেশি।